আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় আলেপ্পো বিমানবন্দর ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে ঘোষণা দিল সানা। ইউক্রেন ইস্যুতে পশ্চিমারা উস্কানিমূলক নীতি অনুসরণ করছে দাবি এরদোগানের। ইরান বিশ্ব শক্তিগুলোকে বিমান প্রতিরক্ষা ক্ষেত্রে ছাড়িয়ে গেছে ঘোষণা আইআরজিসির। বাংলাদেশ এবং ভারত সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের ঊর্ধ্বে ঘোষণা দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সবশেষে জানিয়ে দেব, আসামে এক মাসে গুঁড়িয়ে দেওয়া হলো আরো ৪টি বেসরকারি মাদ্রাসা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। ইসরায়েলি হামলায় আলেপ্পো বিমানবন্দর ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে ঘোষণা দিল সানা। সিরিয়ার উত্তরাঞ্চলীয় আলেপ্পো প্রদেশের আন্তর্জাতিক বিমানবন্দর সম্পূর্ণভাবে ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। গতকাল এক সপ্তাহের মধ্যে সেখানে দ্বিতীয় দফা হামলা চালায় ইসরায়েল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, গতকাল স্থানীয় সময় রাত 8:15টায় ইহুদিবাদী বাহিনী ভূমধ্যসাগর থেকে আলেপ্পার আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং এতে বিমানবন্দরের রানওয়ে ধ্বংস হয়ে ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। প্রাথমিক রিপোর্টে সানা জানিয়েছিল, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। সিরিয়ার বেসরকারি বিমান সংস্থা চ্যাম উইংস ঘোষণা করেছে যে আলেপ্পো বিমানবন্দরে থাকা তাদের সমস্ত ফ্লাইট রাজধানী দামেস্কের বিমানবন্দরে নিয়ে আসবে। এর আগে গত বুধবার ইসরায়েল আলেপ্পো বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে সেখানে কিছু সম্পদের ক্ষয়ক্ষতি হয়, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে গত 10 জুন রাজধানী দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দরে ইহুদিবাদী ইসরায়েল হামলা চালায়। ওই হামলায় বিমানবন্দর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং 2 সপ্তাহ বিমানবন্দরটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হয়েছিল। সূত্র পার্স টুডে। ইউক্রেন ইস্যুতে পশ্চিমারা উস্কানিমূলক নীতি অনুসরণ করছে দাবি এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলো উস্কানিমূলক নীতি অনুসরণ করছে। তারা রাশিয়াকে উস্কানি দিচ্ছে এবং তার সক্ষমতাকে খাটো করে দেখছে। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিসের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এরদোগান এসব কথা বলেন। বর্তমানে তিনি বলকান অঞ্চল সফরে রয়েছেন এবং তার অংশ হিসেবে তিনি গতকাল প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন। এরদোগান সাংবাদিকদের বলেন, আমি পরিষ্কার করে বলবো যে রাশিয়ার প্রতি পশ্চিমা দেশগুলোর আচরণ সঠিক নয়, কারণ পশ্চিমা বিশ্ব এমন একটা নীতির ফলক অনুসরণ করছেন যা উস্কানিমূলক। এরদোগান আরো বলেন, আমি কোনো দেশের নাম নেব না, কিন্তু একথা বলতে পারি যে পশ্চিমা কয়েকটি দেশের দৃষ্টিভঙ্গি মোটেই সঠিক নয়। তিনি বললেন, যখন উস্কানিমূলক নীতি অনুসরণ করা হয় তখন সেখান থেকে ভালো ফলাফল আসে না। এরদোগান আরো দাবি করেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে তার দেশ অনেক বেশি ভারসাম্যপূর্ণ নীতি অনুসরণ করছে, যার কারণে জুলাই মাসের প্রথম দিকে শস্য রপ্তানির মতো চুক্তি সম্ভব হয়েছে। ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের ভেতরে এরদোগান দুদেশই সফর করেছেন। এ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তুরস্কের উপরে বেশ অসন্তুষ্ট। সূত্র পার্স টুডে। ইরান বিশ্ব শক্তিগুলোকে বিমান প্রতিরক্ষা ক্ষেত্রে ছাড়িয়ে গেছে ঘোষণা দিল আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, তার দেশ সামরিক সক্ষমতা ও নিখুঁত অস্ত্র তৈরিতে ব্যাপক উন্নতি করেছে। পাশাপাশি ইরান প্রতিরক্ষা ব্যবস্থা বা প্রযুক্তিতে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোকে ছাড়িয়ে গেছে। গতকাল এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় জেনারেল সালামি ইরানের আধুনিক প্রযুক্তির গুরুত্বপূর্ণ উন্নয়নের প্রশংসা করেন। তিনি বলেন, তার দেশের উপর অবৈধ নিষেধাজ্ঞা সত্ত্বেও সর্বাধুনিক অস্ত্র তৈরিতে তার দেশ স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। জেনারেল সালামি বলেন, সামরিক প্রযুক্তিতে আমরা এক নম্বরে রয়েছি এবং বিমান প্রতিরক্ষা খাতে আমরা কয়েকটি পরাশক্তিকে ছাড়িয়ে গেছি, যে কারণে কোনো কোনো পরাশক্তি আমাদের কাছ থেকে অস্ত্র কিনছে এবং যৌথভাবে অস্ত্র উৎপাদন করতে চাইছে। জেনারেল সালামি আরো বলেন, এখন সর্বাধুনিক অস্ত্র তৈরি এবং বাইসাইকেল তৈরি ইরানের কাছে সমান। আমাদের অস্ত্র এমন ভ্রাম্যমাণ লক্ষ্যবস্তুকে শতভাগ নিশ্চয়তার সাথে আঘাত করতে পারে এবং আমাদের ড্রোন যে কোনো কৃত্রিম গোয়েন্দাকে টার্গেট করতে পারে। সামরিক ক্ষেত্রে এত শক্তি অর্জনের যুক্তি হিসেবে তিনি বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এই শক্তির প্রয়োজন। ভারত এবং বাংলাদেশ সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের ঊর্ধ্বে ঘোষণা দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের ঊর্ধ্বে এবং গত এক দশকে তা আরো জোরদার হয়েছে। গত 50 বছরে একটি শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তোলার পর উভয় দেশই ক্রমবর্ধমান বিস্তৃত সেক্টরাল সহযোগিতায় কাজ করছে। প্রধানমন্ত্রী দিল্লিতে অবস্থানকালীন হোটেলের বলরুমে আজ 1971 সালে মুক্তিযুদ্ধে শহীদ বা গুরুতর আহত ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সৈনিক বা কর্মকর্তাদের সরাসরি উত্তরসূরিদের মুজিববৃত্তি প্রদান অনুষ্ঠানের বক্তব্যে এসব কথা বলেন। সামুদ্রিক এবং স্থল সীমানা নির্ধারণের দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান সেই প্রভাবের সাক্ষ্য বহন করে উল্লেখ করে প্রধানমন্ত্রী আরো বলেন, আমাদের সম্পর্কটি বিশ্বব্যাপী প্রতিবেশী কূটনীতির জন্য রোল মডেল হিসেবে পরিচিত। 200টি মুজিব স্কলারশিপ দশম শ্রেণীতে 100টি এবং দ্বাদশ শ্রেণীর স্তরে 100টি যুদ্ধের ভারতীয় প্রবীণ সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে তাদের বংশধরদের জন্য আমাদের এই শুভেচ্ছা উপহার, যারা আমাদের জন্য 1971 সালে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। শেখ হাসিনা আরো বলেন, আমরা ভারতীয় ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা আমাদের মুক্তিযুদ্ধে তাদের অমূল্য জীবন উৎসর্গ করেছেন এবং রক্ত দিয়েছেন। যারা তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের স্মরণ করা আমাদের জন্য সর্বদা গর্বের বিষয়। প্রধানমন্ত্রী কৃতজ্ঞতার সাথে স্মরণ করেন যে ভারতের রাষ্ট্রপতি 2021 সালের ডিসেম্বরে ঢাকায় আমাদের বিজয়ের 50 বছর পূর্তি উদযাপনে যোগ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী আরো বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে যৌথ প্রযোজনায় নির্মাণাধীন biopic Mujib the making of the nation এর কাজ চলছে এবং শিগগিরই মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে।
বাংলাদেশ ও ভারত যৌথভাবে 6 ডিসেম্বরকে মৈত্রী দিবস হিসেবে উদযাপন করছে, যে দিনটি একটি ঐতিহাসিক দিন, যখন ভারত 1971 সালে বাংলাদেশকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এই যৌথ উদযাপনের মাধ্যমে বাংলাদেশ ও ভারত বিশ্বের অন্যান্য দেশের কাছে পারস্পরিক আস্থা ও সম্মানের ভিত্তিতে গড়ে ওঠা ভালো প্রতিবেশীকে তুলে ধরেছে। ভারতের আসামে এক মাসে গুঁড়িয়ে দেওয়া হলো 4টি বেসরকারি মাদ্রাসা। আসামে ফের আরও একটি মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে গত এক মাসের মধ্যে বিজেপি শাসিত রাজ্যটিতে 4টি বেসরকারি মাদ্রাসা ভেঙে ফেলা হলো। এবার অবশ্য প্রশাসনিক বুলডোজার নয়, সাধারণ মানুষের একাংশের পক্ষ থেকে ওই মাদ্রাসা ভেঙে দেওয়া হয়। গতকাল আসামের গোয়ালপাড়া জেলার পাখিউড়া চর এলাকার একটি মাদ্রাসা গুঁড়িয়ে দেয় স্থানীয় জনতা। পুলিশের দাবি, এখানে দুই বাংলাদেশি জেহাদি অবস্থান করে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল। জালালউদ্দিন শেখ নামে এক মাদ্রাসা শিক্ষককে আল কায়েদার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ গত আগস্টে গ্রেপ্তার করেছিল। তিনি নাকি ওই দুই বাংলাদেশিকে মাদ্রাসাটিতে নিয়োগ দিয়েছিলেন। অভিযুক্ত আমিনুল ইসলাম এবং জাহাঙ্গীর আলম অবশ্য পলাতক রয়েছে। গোয়ালপাড়া পুলিশ বলছে, জেহাদি কার্যকলাপের ঘাঁটি হওয়ার জন্য পাখিউড়া চরে মাদ্রাসা এবং এর পাশের ভবনটি স্থানীয় জনতা গুঁড়িয়ে দিয়েছে। গোয়ালপাড়ার পুলিশ সুপার ভিভি রাকেশ রেড্ডি বলেন, এ এলাকার মানুষ ভারত বিরোধী ও জিহাদি কার্যকলাপের অভিযোগে আন্দোলন করছিল। এর আগে একজন আলেম জালালউদ্দিন শেখকে জিহাদি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়। রেড্ডি আরো বলেন, এই মাদ্রাসায় দুজন লোক পড়াতেন, যাদেরকে শিক্ষক বলা হয়েছিল, কিন্তু পরে দেখা গেছে যে তারা দেশ বিরোধী কার্যকলাপে জড়িত ছিল। রেড্ডি আরো জানিয়েছেন, তাদের নাম আমিনুল ইসলাম ওরফে উসমান এবং জাহাঙ্গীর আলম, যারা কয়েকটি গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল। তাদের তৎপরতার খবর জানাজানি হলে তারা পালিয়ে যায়। এরপর স্থানীয় জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে যে তাদের এলাকাকে দেশবিরোধী কাজে ব্যবহার করা হচ্ছিল এবং তারা এ ব্যাপারে কিছু জানতেন না। মাদ্রাসা ধ্বংস করা জনসাধারণের কাছ থেকে একটি শক্তিশালী বার্তা ছিল যে তারা দেশবিরোধী উপাদানগুলোর বিরোধী এবং তারা এ ধরনের কার্যকলাপে সামিল হতে চায় না। আসামে এর আগে কথিত জেহাদি যোগ থাকার অভিযোগে সরকারিভাবে 3টি মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হয়। 4 আগস্ট মরিগাঁও জেলার জামিউল হুদা মাদ্রাসা সরকারি কর্মকর্তা গুঁড়িয়ে দেন। এরপরে 29 আগস্ট বরপেটা জেলার হাউলিতে জমিউল হুদা একাডেমি মাদ্রাসা এবং 31 আগস্ট বঙ্গাইগাঁও জেলার মার্কাজুল মা আরিফ কারিয়ানা মাদ্রাসা ভেঙে ফেলা হয়। জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে রাজ্যটিতে সম্প্রতি ইমাম এবং মাদ্রাসা শিক্ষক সহ 37 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদিকে আসামের সাবেক মন্ত্রী ও বিধায়ক সিদ্দিক আহমেদ বলেছেন, আসামে কোনো জেহাদি নেই, কোনো বাংলাদেশিও নেই। তার মধ্যে ওই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বিজেপির সংখ্যালঘু নেতা আমিনুল হক লস্কর বিধায়ক সিদ্দিক আহমেদকে একজন জেহাদি ও বাংলাদেশের এজেন্ট বলে অভিযোগ করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। সিদ্দিক আহমেদ অবশ্য বলেছেন, কোথায় জেহাদিরা, যদি অস্ত্র সম্বলিত জেহাদি থাকে তাহলে সরকার তাদের বের করুক।